আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি দেখাবো ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের সাজেশন অনুযায়ী আমি কিভাবে ডায়েট করছি। তো আমি 2 দিনের একটু আমার ডায়েট মেনু, ডায়েট চার্টটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি সকালেই নাস্তার আগ দিয়ে খেয়ে নিচ্ছি অ্যাপেল সিডার ভিনেগার। অ্যাপেল সিডার ভিনেগারের সাথে দিয়েছি ইসবগুলের ভুসি, একটু লেবুর রস আর দিয়েছি একটু আদা। একটু ধীরে সুস্থে আমি এই জুসটা খেয়ে নেব। তো অ্যাপেল সিডার ভিনেগারটা খেয়ে রান্নাঘরে এসেছি। গত রাতে এগুলি আনা হয়েছে। তো পিঙ্ক সল্টটা আমার কাছে ছিল না, এই যে ন্যাচারাল 100% ন্যাচারাল পিঙ্ক সল্ট লেখা আছে, তো এটা আনিয়েছি। এটা একটু খাওয়া লাগবে কারণ দুর্বলতা লাগতেছে। যখনই দুর্বলতা বেশি লাগে তখন একটু পানিতে গুলে এই সল্টটা খাওয়া। তো নারকেল তেলও আমার করা ছিল, একটু ছিল, আরও যেন শেষ হওয়ার আগে আমি আরেকটা আনিয়েছি। তো এটার দাম আমি একটু দেখিয়ে দিচ্ছি, হয়তো অনেকের প্রশ্ন মনে আসতে পারে কত দাম, 575 টাকা। এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা তো ওইটাও লাগবে, সেই কারণে ওইটা আনিয়েছি। বাদামগুলি সুন্দর প্যাকেটে করা, একদম ফ্রেশ দেখে এইগুলিও এনেছে। তো একটু বয়ম ভরে ঢুকিয়ে রাখবো, তাহলে অনেক দিন খেতে পারবো।
نور السماء سنا حتى أوزعه شمعا وأشعله. يا رب
তো আমার ডায়েটে এই জিনিসগুলি জরুরি, সে কারণে সব কিছু মজুত না করলে হবে না। তো গত কয়েকদিন আগে এই বিড়ালটা আনা হয়েছে, আমি হয়তো শেয়ার করিনি। আমার এই যে বড় ছেলেই, তো ওকে নাকি কে দিয়েছে, এখন এইটা নিয়ে আছে আমাদের ঘরে, সবাই অনেক পেরেশানিতে। একদম ছোট পিচ্চি, 1 মাসের একটা বিড়াল ছানা, কালো। তো আমি তো আসলে বেশি একটা পছন্দ করি না বিড়াল টিড়াল, তারপরে ওরা এনেছে, ওরাই যত্ন নিচ্ছে। তো নাস্তা খাবো, সে কারণে রান্নাঘরে চলে এসেছি। দুইটা ডিম ভেজে নিব ঘিয়ে, একটু লবণ আর গোলমরিচ পাউডার দিয়ে।
الذنب يثقله والعشق يحرقه فأين أمضي وحولي الوزر والوله؟ يا رب خذوا إلي الآن إن به شوقا يرتل في حزن.
এদিক দিয়ে পাড়িয়ে এসেছে, ও নাস্তা করবে, সে কারণে ওর জন্য ও নিয়ে নিচ্ছে। আমি একটু সবজি রান্না করেছি নারকেল দিয়ে মাছ দিয়ে, সেটাও একটু খাবো, দুপুরের জন্যই করেছি, তো এখনও একটু খাবো, কারণ শুধু শুধু ডিম খেতে ভালো লাগে না। সকালে দুইটা ডিম, আর এখন গিয়ে আমি একটু বাদাম ভেজে নিব, এগুলি আগে থেকে ছিল সেগুলি আর কি।
أشواقي وتنزله، بحثت في
তো নাস্তার সাথে আমি এই বাদামগুলি খাবো আর একটু সবজি আর ডিম। তো এটা হচ্ছে 11:30টার দিকে আমার এই নাস্তা। এরপরে আমি 3টা 3:30টার দিকে দুপুরের খাবার খাবো। এর আগে আমি আর কিছু খাবো না, খাবো একটু ব্ল্যাক কফি, মানে যেটা বুলেট কফি বলা হয় সেটা। আর হচ্ছে খিদা লাগলে একটু বাদাম খেতে পারি, তো এটা আসলে দরকার হয় না। আর ফিংসল দিয়ে একটু পানি খাওয়া কতক্ষণ পর পর ভালো, ওইসবগুলোর বসিয়ে দিয়ে খাওয়া ভালো, তো সেটাও খাওয়ার চেষ্টা করছি।
من خوفي فأنت له، تعبت مني فكم أسرفت أتعبه، وعدت نحوك منهوكا لتحمله.
নাস্তা খাওয়া শেষ করে একটু বারান্দায় গিয়ে গাছগুলি দেখে এসেছি। তো আমার অপরাজিতা গাছে অনেকগুলো ফুল এসেছে, সেটা একটু দেখাবো পরে। তার আগ দিয়ে একটু কফি খাবো, সেই কারণে বুলেট কফি বানিয়ে নিচ্ছি। তো আমি একটু কফি দিয়েছি আর বাটার দিয়ে দিয়েছি, আর অল্প একটু গরম পানি দিয়ে ভালো করে এগুলোকে মানে বিট করে ব্লেন্ড করে নিব আর কি। তো এই কফিটা খেলে একটু এনার্জি থাকে শরীরে, মানে শরীরটা দুর্বলতা আর লাগে না শরীরে, এই কারণে এই কফিটা খেলে ভালো আর কি।
تقبله، رفعته لك قلبا
আর এইভাবে বিট করে নিলে একটু স্বাদটা বাড়ে, খেতে ভালো লাগে সেই কারণে।
أشواقي وتنزله. بحثت في ليل قلبي عن سناء هدى فلم أجد غير بدر
আর ঘি দেওয়ার কারণে অন্যান্য কিছু খেতে ইচ্ছে করে না, মানে খাওয়ার চাহিদা কমিয়ে দিবে, সেই কারণে এই ঘি দিয়ে এই কফিটা খেতে ভালোই লাগে।
حتى أوزعه شمعا
এখন দুপুরের রান্নার জন্য চলে এসেছি। দুপুরের রান্না একটু এগিয়ে রেখেছি, সবজি রান্না করে রেখেছি, আর এখন একটু শাক ভেজে নিব।
পাট শাক কুটে ধুয়ে ভালো করে পানি জড়িয়ে নিয়েছি। এখানে একটু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। একটু চিংড়ি মাছ দিয়ে ভাজবো, সে কারণে একটু চিংড়ি মাছকে আমি আগে একটু ভেজে রেখেছি। একটু লবণ দিয়ে দিয়েছি। মনে হচ্ছে একটু তেল কম হয়েছে, এই কারণে আর একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই চিংড়ি মাছ ছোটো ছোটো দেশি চিংড়ি মাছ, তো একটু হলুদ দিয়ে দিচ্ছি।
الذنب يثقله والعشق يحرقه،
একটু ভালো করে হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। মোটামুটি হয়ে এসছে। এখন আমি শাকগুলি দিয়ে দেব। শাক ডাল দিয়ে, পাট শাক ডাল দিয়ে রান্না করে খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু ডাল তো খেতে পারবো না, সে কারণে এভাবে চিংড়ি মাছ দিয়ে ভেজে খাচ্ছি। আর এই সময় যে কোনো সময় আসলে শাক সবজি একদম ভালো করে নরম করে ভাজা ঠিক না, একটু আদা কাঁচা থাকলেই ভালো। আর এসব শাক কাঁচা খেতেও ভালো লাগে, তো সেই হিসাবে আমি ওইভাবেই করে নিয়েছি। 90% মানে রান্না হয়েছে এরকম আর কি। তো এই তো দুপুরের আমার আজকের খাবার, শাক ভাজি আর নারকেল দিয়ে মাছ দিয়ে একটু সবজি রান্না করেছি সেটা নিয়েছি, আর শসা। ওখানে আমি একটু পিঙ্ক সল্ট দিয়ে পানি রেডি করে রেখেছি যাতে আমি খাবারের সাথেও খেতে পারি। শাকটা অনেক মজা হয়েছে। এভাবে আমরা যখন ডায়েটে থাকবো বা নর্মালিও এভাবে শাক ভাজিটা করলে অনেক মজা লাগে। এই পিচ্চি বাবুর খেলাধুলো মোটামুটি ভালোই লাগে, যদিও আমার একটু <laughs> অনীহা থাকে, ঘর নোংরা হয়ে যায় এই জন্য। এখন হচ্ছে রাত্রিবেলা। আমার হাজব্যান্ড বাড়িতে গিয়েছিল, আসার পথে এই যে কিছু বিস্কিট নিয়ে এসেছে আর একটু জিলাপি নিয়ে এসেছে মিঠাই থেকে। এই জিলাপিগুলো অনেক মজার। তো যেহেতু ডায়েটে আছি আসলে কিছুই খেতে পারছি না। বাড়ি থেকে যা যা এসেছে একটু দেখিয়ে দিচ্ছি। বাড়ির গাছের লাউ, তারপরে কলা, কিছু সবজি, আর ছোট ছোট দুইটা বোতলে ভাবি তাল দিয়েছে। অনেকেই কমেন্ট করেছেন তালের পায়েস রান্না দেখাতে, তো যেহেতু তাল এসেছে ইনশাল্লাহ আমি তালের পায়েস রান্না করে দেখাবো। কিছু লেবু দিয়েছে, লেবুর সাথে একটা <laughs> পেয়ারাও চলে এসেছে। তো এগুলো ঠিকঠাক করে এখন রাত্রিবেলা রেখে দিব। লাউটা কালকে সকালে রান্না করে ফেলবো। আর বাড়ির লাউ অনেক মজা হয়, একদম ফ্রেশ নরম।
رفعته لك قلبا ملؤه أمل يهفو لترضي أشواقي وتنزله.
তো এগুলি ঠিকঠাক করে এখন আবার রাতের খাবারের জন্য একটু হালকা রান্না করে নিচ্ছি। আর এর ভিতরে আমার হাজব্যান্ডও এসেছে, তো উনিও খেতে যেন পারে এই জন্য একটু শিং মাছ রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর শিং মাছগুলি আমি একটু হলুদ মরিচ লবণ দিয়ে গতকালকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন জাস্ট রান্না করব। একটু রসুন দিয়ে দিয়েছি, রসুনটা একটু বেশিই দিচ্ছি। দিয়ে দিচ্ছি ফ্রিজে থাকা এই যে টমেটো। ফ্রিজে আমি যখন সিজন ছিল তখন এভাবে কেটে রেখে দিয়েছি বক্সে বক্সে। তো ওখান থেকে ওটাকে এক বক্স নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এখন এখান থেকে একটু একটু করেই, এখন তো 100-120 টাকা করে টমেটোর কেজি। তো এই সময়টায় আমি এগুলি কাজে লাগাচ্ছি। পরিমাণ মতো হলুদ মরিচ লবণ দিয়ে দিয়েছি আর একটু জিরা পাউডার দিয়েছি। একটু ঢেঁড়স দিয়ে দিচ্ছি যাতে একটু বরকত হয় সেই কারণে। আর ঢেঁড়সগুলি একদম কচি, মাছের সাথে দিলে খেতে ভালো লাগবে সেই কারণে। ভালো করে ঢেঁড়সগুলি ভেজে এখন আমি ম্যারিনেট করা মাছগুলি দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালো করে নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নিব আর কি, নিয়ে ঢাকনা দিয়ে দেব। তো হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। এর ভিতরে আমি পানি দিয়ে অনেকক্ষণ রান্না করে নিয়েছি, প্রায় 20-25 মিনিটের মতো।
أقبل قمرك بعد غياب، للجنة فتحت أبواب،
তো রান্না শেষে খাবার খেয়ে নিব, কারণ 8টা 8:30টার ভিতরে আমি খাওয়ার চেষ্টা করছি। এর আগে খেতে পারলে ভালো। তো যেহেতু উনি এসেছে, একটু কাজ ছিল, একটু দেরি হয়ে গিয়েছে। তো 8:30টার দিকে খাবারটা খেয়ে জিলাপিগুলো বক্সে ঢুকিয়ে রাখতেছি। তো আসলে এই জিলাপিগুলো খুবই মজা, কালো জিরা দিয়ে এই জিলাপিগুলো ছোট ছোট অনেক মজার মুসমুসে বানিয়ে নেওয়া। তো জোর করে আমার মুখে একটা ঢুকিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, তারপরেও কি করার, চেষ্টা করছি আসলে ডায়েটটা ভালোভাবে করার। কতদিন করতে পারবো আল্লাহই ভালো জানেন, আমি তো আর ওয়াদা দিতে পারছি না এই আর কি। তো এরপরে খাবার দাবারের পরে এই কাজটা করেছিলাম।
তো যারা আমার এই ভিডিওটি দেখেননি প্লিজ আপনারা দেখে নিতে পারেন। আমার এই রান্নাঘরের সাইডের যে দেওয়ালটা সেটাকে আমি একটু অর্গানাইজ করেছি, সাজিয়েছি। তো এটা ওই দিনই করেছিলাম আর কি, এই ভিডিওটা আগে গিয়েছে। এখন হচ্ছে সকালবেলা, অনেকগুলো অপরাজিতা ফুল ফুটেছে। গত 2-3 দিন থেকে এই ফুলগুলো ফুটতেছে, মানে আমার খুব ভালো লাগতেছে। প্রায় এক এক দিন 15-20টা করে ফুল ফোটে উপর পর্যন্ত। যেহেতু উপরের দিকে চলে গিয়েছে এখন আর ফুলগুলো উপরের দিকে দেখতে পারি না, কিন্তু নিচের দিকে যেগুলি সেগুলি দেখতে আমার অনেক ভালো লাগে। তো এরপরে রান্নাবান্নাতে চলে এসেছি, নাস্তা খেয়ে নিয়েছি, ডিম সহ যেটা যেটা সকালে খাওয়ার, ডিম, বাদাম, তারপরে অ্যাপেল সিডার ভিনেগার, সেটা খাওয়ার পরে এখন রান্নায় চলে এসেছি। লাউটা কেটে নিয়েছি, লাউ রান্না করবো সে কারণে একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলটা একটু বেশি দিয়েছি কারণ লাউটা বড়, একবারেই রান্না করব, একদম নরম হয়ে যায়। তো কাঁচামরিচ, পেঁয়াজ এগুলি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব রসুন,
والأحباب أقبل قمرك بعد.
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা আমি লাউতে একদমই কম দিই, সামান্য পরিমাণ হলুদ দিয়েছি। আর গুঁড়ো মরিচ দিব না, কাঁচামরিচ দিয়ে রান্না করব। লাউগুলো আগে মশলায় ভেজে নিব, এই কারণে লাউগুলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। তো লাউটা ঢাকনা দিয়ে এদিক দিয়ে আমি একটু লাউয়ের চামড়া আর হচ্ছে আলু ভাজি, চামড়া আলু দিয়ে ভাজি করবো আর কি, সে কারণে কুচি করে নিয়েছি, সেটা একটু ভেজে নিচ্ছি। আর এটা তাজা তাজা ওই দিনই করে ফেললে আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে, বাসি হয়ে গেলে কেমন যেন হয়ে যায়, এই জন্য এই চামড়া ভাজিটা করে নিচ্ছি। তো এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটাতেও তো আর গুঁড়ো মরিচ দিব না, সেই কারণে কাঁচামরিচটা একটু বেশি করে দিয়ে ভেজে নিচ্ছি।
এদিক দিয়ে লাউগুলো থেকে অনেকগুলো পানি বেরিয়ে গেছে, তো এর ভিতরে আমি একটা মাছের মাথার অর্ধেক দিয়েছি আর একটা মাছের টুকরা দিয়ে লাউগুলো রান্না করব, সে কারণে দিয়ে ভিতরের দিকে দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো এই তো রান্না মোটামুটি হয়ে গিয়েছে। মাছ দু পেঁয়াজও করেছি শুকনো আর কি, আর একটু খাওয়ার সময় আর একটু ভেজে নেব। লাউ রান্নাটা অনেক মজা হয়েছে, লাউয়ের স্কিন ভাজিটাও খুব মজা হয়েছে আজকে, একদম ফ্রেশ। আর ওদের জন্য মুরগির গোশত, ভাত, ডাল। আজকে দুপুরের খাবার এটাই। আমি সবজিই খাবো। মুরগির গোশত সরিষার তেল দিয়ে অলিভ অয়েল দিয়ে রান্না করেছি, খেতে চাইলে খেতে পারবো এরকম আর কি। তো এই তো আমি একটু লাউ আর মাছ খেয়ে নিচ্ছি আজকে। দুপুরে আর মুরগি খাবো না, রাতে খাবো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমিও এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।